সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো 2024 সালের আপডেট নতুন জি3 রুই মাছের পোনা। উন্নত জাতির জি3 রুই মাছের ব্রুড থেকে উৎপাদিত এই সকল পোনা আমরা পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনারা জেনে থাকবেন, গত কয়েক বছর ধরে জি3 রুই মাছটা জনপ্রিয়তার শীর্ষে। এর একটি মাত্র কারণ, দেশি রুই থেকে 37% বেশি বৃদ্ধি পায়, যার ফলে খুবই অল্প সময় দেখা যায় লাভের মুখ। এই মাছগুলো দ্রুত বর্ধনশীল। এই মাছ চাষ পদ্ধতি অন্যান্য মাছের তুলনায় খুবই সহজ। অধিকাংশ চাষি ভাইয়েরা জি3 রুই মাছ চাষে বেশি আগ্রহ প্রকাশ করছে। এই মাছ একক চাষ অথবা মিশ্র চাষ করা যায়। রোগবালাই খুবই কম এবং খেতেও খুব সুস্বাদু বলে বাজারেও রয়েছে ব্যাপক চাহিদা। তাই অল্প সময়ে অধিক লাভের জন্য মৎস্য চাষি ভাইরা খুঁজে নিচ্ছেন জি3 রুই মাছ। আর 100% অরিজিনাল জি3 রুই মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা মজুত আছে, ছোট বড় সকল সাইজের পোনা দেওয়া যাবে। আমরা সমগ্র বাংলাদেশের প্রতিটা জেলাতে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের নিজস্ব পিকআপ বা পরিবহনের মাধ্যমে মাছগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছটি নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনাদের সেবায় আমাদের মূল লক্ষ্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।